অনেক দিন পর দুজনে একটু সময় বার করলাম একটু কফি খেতে আর একটু কাছে পিঠে কোথাও ঘুরতে যাব বলে। তো সেই মতো দুজনে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম মার্ভে বিচ যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ অটোতে উঠে পড়েছি আমরা, আর অটো থেকে নেমেই আমরা পৌঁছে গেছি মার্ভে বিচে। পড়ন্ত বিকেল আর সূর্যাস্ত যাওয়ার এই সময়টাতে আরব সাগর যেন এক অন্যরকম সুন্দর রূপ ধারণ করে। তো আমরাও আর দেরি না করে এই সুন্দর সময়গুলোকে ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। দুজনে কিছু কিছু ফটো তুলছিলাম, কিছু কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরেই আমরা চলে এসেছিলাম এই সুন্দর ক্যাফেটেরিয়াটাতে। দেখতেই পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর। আর অপেক্ষা করছিলাম দু কাপ কফি অর্ডার করে। তো চলে এসছে আমাদের কফি। কফিটা হাতে পেয়েই দেব তো খুব খুশি, আর ওর খুশিটা তোমরা দেখতেই পাচ্ছ। অনেক মাস পর আমরা দুজনে একটু দুজনের মতো করে ভালো সময় স্পেন্ড করলাম, যেন মনে হচ্ছিলো সেই প্রথম দিকে প্রেম করতে এসেছি সেরকম একটা ভাইব হচ্ছিলো। যাই হোক, তো আমরা এখানে কফি খাওয়া শেষ করে আর তারপর রাত্রি ডিনারের জন্য খাবার প্যাক করে নিয়ে সোজা চলে এসেছিলাম ঘরেতে। আর রুমে এসেই ঝটপট করে আনপ্যাক করে ফেললাম দুর্দান্ত স্বাদের ফ্রাইড রাইস আর চিকেন কষাটা। আর তারপরে দুজনে মিলে কবজি ডুবিয়ে শেষ করলাম আমাদের রাতের ডিনারটা। আর এইভাবেই শেষ হলো আমাদের আজকের দিনটা। তোমরাও তোমাদের ভালোবাসা মানুষের সাথে এরকম সুন্দর সুন্দর সময় কাটাও আর সুন্দর সুন্দর মেমোরিজ তৈরি করো। তো চলো, ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।